Hello everyone, how are you all? আর চলে এসেছি Paramita Daspal চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখন কোথায় আছি আশা করি তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে হাওড়া স্টেশন। তো আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি মা? পুরী। তো সামার ভ্যাকেশনে আমাদের প্রতিবারই একটা করে ট্যুর হয়, হ্যাঁ, যেটা গেল বছর থেকে স্টার্ট হয়েছে। এবছরে যাচ্ছি পুরী। লাস্ট ইয়ার ডেস্টিনেশন ছিল দার্জিলিং। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তিনটে পার্টে ভিডিও আসতে চলেছে। 3 দিন থাকবো আমরা পুরীতে, তাই একদিনে পুরোটা দেবো না। তো পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে কন্টিনিউ। আর অবশ্যই তোমরা জানাতে ভুলো না যে আমার ভিডিওটা কেমন লাগলো, কী কী খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, কীভাবে এনজয় করলাম, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখানে আছি অনেকেই, টোটাল আমরা 7 জন মিলে যাচ্ছি। তো প্রত্যেকেই ফ্যামিলি মেম্বার, আমার নিজেরই ফ্যামিলি 4 জন, প্লাস মামা মামি, মামা তো ভাই আছে, সবার সাথে পরিচয় করিয়ে দেবো একে একে। আর সমস্ত ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ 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 পাশে থেকো। চলো আপাতত ডিনার সারলাম হাওড়া স্টেশনের জন আহার থেকে। আমাদের ট্রেন আছে 23 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের নাম হচ্ছে হাওড়া পুরী এক্সপ্রেস। তো এখন যাচ্ছি সেখানেই, 10টা 40-এর ট্রেন। ট্রেনে উঠে তারপর আবার ব্যাক করছি। চলে এসেছি 23 নম্বর প্ল্যাটফর্মে। ফ্যামিলি মেম্বারদের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে বসে আছে আমার শাশুড়ি মা, ননি শাশুড়ি, আর এখানে আছে মামা, আর এই যে আমার মেয়ে। তো এখন বসে আছি অপেক্ষায়, হাওড়া পুরী এক্সপ্রেস ঢুকবে, তারপরে আমরা ট্রেনে উঠবো। তো ভিডিওটা তারপর কন্টিনিউ করছি। আরও একজন বাকি আছে আলাপ করাতে, সে এখন নেই, সামনে আসুক, আলাপ করে দিচ্ছি। একটু হাই বলে দে। এটা হচ্ছে আমার মামাতো ভাই, আমাদের ঘোরার পার্টনার। আর ওই দূরে বসে আছে মামা আর শান্ত। মামা আর শান্ত। না, ছবি তুলে দিয়েছি। তো চলো
ক্যামেরাটা মোছো, ক্যামেরাটা সুইচ করছে। পজ করো, পজ করো।
ঘুরে আসি। একজন মেম্বার গেছিল আমার বরমশাইয়ের সাথে, ফিরে এসছে। এই হচ্ছে আমার মামাতো ভাই। এরা হচ্ছে, আমরা টোটাল 7 জন হচ্ছি পুরী ঘুরতে যাওয়ার পার্টনার। তো এই হচ্ছে সবাই মিলে আমরা যাচ্ছি ফ্যামিলি মেম্বাররা। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, স্কিপ না করে দেখতে থাকবে। আশা করছি ভালো লাগবে। তিনটে ভিডিও পরপর আসবে, তো আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখতে হবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ট্রেনটা এসে হাজির হয়েছে। অলরেডি ট্রেনটা আধা ঘন্টা লেট আছে, কারণ আমাদের 10টা 40-এ ট্রেন ছিল, এটা মোটামুটি ঢুকলো প্রায় 11টা 10। তো দেখো সবাই অলরেডি ট্রেনে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারণ এটা অলরেডি লেট। তো আমরা আমাদের যে এসি বগিটা ছিল সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো চলো ট্রেনে উঠে বাকি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, সঙ্গে থাকো। তো দেখে আশা করি বুঝতেই পারছো যে এগুলোই হচ্ছে আমাদের সিট। ওই পাশে সাইড লোয়ার বার্থ পেয়েছি, আর এদিকেও অনেকগুলো বার্থ আছে। আর আমাদের সাথে আর একটা ফ্যামিলি ছিল, তারাও আমাদের সাথে একই মানে কোচের মধ্যে ছিল। তো তারাও ভীষণ ভালো, তাদের সাথেও একটু ভালো পরিচয় হয়ে গেছিলো। তো চলো বাদ বাকি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এসেই দেখো আমার মেয়ে উপরের বার্থে উঠে গেছে, ওর উপরের বার্থ ভীষণ পছন্দ, তো ওই জন্য ফার্স্টে এসেই ওখানে উঠে গেছে। আর বাকি পুরো বার্থগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, দেখতে থাকো। রাতে ট্রেনে ওঠার পর আর কোনো ভিডিও করিনি, কারণ আমরা অলরেডি ডিনারটা সেরে তারপরে ট্রেনে উঠেছিলাম, যেহেতু রাতের ট্রেন ছিল। তো ন্যাচারালি সবাই বেডগুলোকে সব ঠিকঠাক করে নিয়ে যে যার মতন বার্থে ঘুমিয়ে পড়ি আমরা। আজ এখন দেখো পরের দিন সকাল প্রায় 7টা, পুরী স্টেশনে আমাদের ট্রেন অলরেডি পৌঁছে গেছে। আমরা ভেবেছিলাম ট্রেনটা একটু লেট করবে, কিন্তু সেরকম খুব একটা লেট করেনি। এই হচ্ছে পুরী স্টেশন, ট্রেনটা আমাদের অ্যারাইভ করছে। তো এখান থেকে নেমে আমরা সোজাসুজি যাব হচ্ছে হোটেলে। তো হোটেলে গিয়ে তারপর ওখান থেকে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে চলে যাব হচ্ছে সমুদ্রে স্নান করতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্টেশনে নেমেই আমরা না এই একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, যেহেতু আমার শাশুড়ি মায়ের পায়ের সমস্যা। তো ট্রেন থেকে নেমে অনেকটা হেঁটে স্টেশনের বাইরে বেরোতে হতো, তো আমাদের কম্পার্টমেন্ট অনেক দূরে ছিল, তাই জন্য আমরা এরকম একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, লাগেজ সমেত আমাদেরকে স্টেশনের বাইরে অবধি ড্রপ করে দেয়। তো চলো স্টেশনের বাইরে যাওয়া যাক এবং সেখান থেকে আমরা একটা ম্যাজিক কার বুক করে চলে যাব সোজা হোটেলে।
স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখো আমরা অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর অটো এবং ম্যাজিক কার রয়েছে। তো তোমরা যারা এখানে বেড়াতে আসবে চাইলে এখান থেকে অটো বা ম্যাজিক কার বুক করে নিতে পারো হোটেল পর্যন্ত। কিন্তু প্লিজ একটু দর কষাকষি করে নিও, কারণ এরা ইচ্ছে মতো নিজেদের প্রাইস বলে। একটু দর কষাকষি করে নিলে তোমাদেরই সুবিধা হবে। তো এখান থেকে আমরা অটো ধরবো, তারপরে আমরা হোটেলে পৌঁছে যাব। স্টেশন থেকে অটোগুলো বড়ই ছিল, পুরীতে অটোগুলো বড়ই, কিন্তু যেহেতু আমরা সাতজন ছিলাম তো সেহেতু আমাদের অটোতে স্পেস হয়নি, আমরা একটা ম্যাজিক কার ভাড়া করেছিলাম। তো দেখো সেখান থেকে এসে আমরা হোটেলের দিকে রওনা দিয়েছি। পুরীর সমুদ্রের প্রথম দৃশ্য এতটাই ভালো লাগছিল, বিশেষ করে আমার শাশুড়ি মা এবং আমার মায়ের ফার্স্ট টাইম, মানে আমার মেয়ের ফার্স্ট টাইম পুরী। আমরা এর আগে এসেছি দু তিনবার, কিন্তু এরা দুজন আসেনি, আমার মেয়েও আসেনি, আমার শাশুড়ি মাও আসেনি। তো ওদের কাছে আজকে এই পুরীর সমুদ্র হচ্ছে ফার্স্ট টাইম এবং পুরীর মন্দিরও ফার্স্ট টাইম। তো ওদের এক্সাইটমেন্টটা একটু বেশি। আমাদেরও অবশ্যই পুরীর সমুদ্র দেখলে মনটা খুশিতে ভরেই যায়। তো চলো পুরীর সমুদ্রের দৃশ্য দেখতে দেখতে চলে যাই আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো দেখো হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে আমরা চলে এসেছি একটা খাওয়ার হোটেলে, রেস্টুরেন্টে। এখান থেকে আমরা ব্রেকফাস্ট সেরে নেবো এবং তারপর চলে যাব সমুদ্রের বিচে সমুদ্র স্নান করতে। তো দেখো আমরা সমুদ্র বিচে গিয়ে সমুদ্রে স্নান করতে গিয়ে কতটা আনন্দ করেছি আর ব্রেকফাস্টে কি কি খেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। গিয়ে সমুদ্রের বিচে কি কি আনন্দ করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা যেহেতু স্বর্গদ্বারের মেন গেটের ঠিক সামনের একটি হোটেলে উঠেছিলাম, সি ড্রিম, তো সেখান থেকে খুব কাছে ছিল হচ্ছে এই বিদেশ ঘর এক রেস্টুরেন্টটা, ঠিক স্বর্গদ্বার শ্মশানের পাশে। তো এখানে এসে তোমরা অবশ্যই খাওয়া দাওয়া করতে পারো, কারণ এখানকার খাওয়া দাওয়া বেশ ভালো। আমরা ব্রেকফাস্ট করেছি, দুপুরের লাঞ্চ করেছি, তো মোটামুটি আমাদের ভালোই লেগেছে।
আর খাওয়া দাওয়া শেষে চলে এসেছি সি বিচের ধারে স্নান করতে। দারুণ হাওয়া, দারুণ হাওয়া, না আসলে ফিল করা যাবে না।
দারুণ দারুণ, ও হেভি বিউটিফুল একদম।
বলো কিরকম হাওয়া? না না, আমি ব্লগের ভিডিও হবে। তাহলে হাওয়া ঢেউ ফিল করার জন্য অবশ্যই পুরীর সি বিচে আসতেই হবে। ভিডিও দেখলে সেটা হবে না, তো ভিডিও দেখলে চোখের শান্তি। তো এখন যাবো স্নান করতে, তো চলো যাওয়া যাক স্নান করতে। তো দেখো সামনেই সমুদ্র আর সমুদ্রের ঢেউ, প্রচুর এনজয় করবো। হাত ধরো,
স্টেপ বাই স্টেপ
আস্তে আস্তে নামুক না, আমরা এখানে নেমে দাঁড়াই, নেমে দাঁড়াই
সিঁড়ি আছে, একটা একটা করে
আস্তে আস্তে।
তোমাদের ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে তিনটে ভ্লগ আসবে 3 দিনের, কিন্তু মানে যেটা প্রবলেম হলো সেটা হচ্ছে প্রথম দিনের ভিডিও ভ্লগটা এতটাই বড় হয়ে যাচ্ছে, তো এটাকে আমাকে দুটো পার্টে ভাগ করে দিতে হবে। তো তার জন্য এই সমুদ্র স্নান অবধি তোমাদের সাথে একটা পার্ট ভাগ করলাম, আর সেকেন্ড পার্টটা দেবো আজকে প্রথম দিনে আমরা কি কি সাইট সিন ঘুরেছি পুরীতে সেগুলো তোমাদের সাথে সেকেন্ড পার্টে শেয়ার করব।
তো দেখে বুঝতেই পারছো কত বড় বড় ঢেউ। তোমাদেরকে চোখের শান্তি করানোর জন্য দিলাম, দেখালাম, শেয়ার করলাম।
তো অবশ্যই সেকেন্ড পার্টটা দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকতে হবে, আমার চ্যানেলে চোখ রাখতে হবে।
চলো পরবর্তী ভিডিওতে আসছি, সাথে থাকো।
তো দেখো ভালো লাগবে আশা করছি।
ভাগ্যিস নিয়েছিলেন, নাহলে পেতাম না। বলো কি করছো তুমি এখন? ও মা, মা তুমি কি করছো বলো, জোরে বলো। চলো। হ্যাঁ, এখন বালি দিয়ে শেপ তৈরি হচ্ছে। চলো। এ বাবা, ক্লিপগুলো খুলে দির কাছে খুলে রেখে যা, মাথার ক্লিপগুলো ঝুড়ি খুলবি না।
নামো, আসো, আয়। এখানে বসে বসে করবি, এখানে বসে করবি, হারিয়ে যাবে কিন্তু রাখলে। আগে করে নিয়ে রেখে আয়, তারপর স্নান করতে পারবি, আর আগে পরে করবি।
সমুদ্রের ঢেউ না সেদিনকে প্রচণ্ড বেশি ছিল, এত বেশি বড় বড় ঢেউ আসছিল যে আমরা নামতে প্রথমে একটু ভয়ই পাচ্ছিলাম। দেখো অনেকেই পাড়ে বসে রয়েছে আর অনেকেই জলে নামছে, আমরাও নেমেছিলাম একটু সাহস করে, কিন্তু ঢেউটা প্রচণ্ডই বড় ছিল আর খুবই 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 ভালো লাগছিল সমুদ্রে নেমে, খুব এনজয় করেছি আমরা সবাই মিলে। কিন্তু মাঝখান থেকে যে সমস্যাটা হয়েছিল, সমুদ্রে একটা ঢেউ এসে আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং আমার মোবাইলটা সমুদ্রের জলে ভিজে যায়, তার জন্য একটু প্রবলেম হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা খুব এনজয় করেছি তাছাড়া সমুদ্রে। তো এখানেই ভিডিওটা আমি এই সমুদ্রের এনজয়মেন্ট দিয়েই শেষ করব। তো তোমরা অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না কেমন লাগলো। চলে আসবো পরের পার্ট নিয়ে, সাইট সিন, পুরীর সাইট সিন। তো সাথে থাকো, দেখতে থাকো।